নাকি কো প্রোডাকশনই সম্ভবত, যে কারণে দুই দেশের থেকে ভাগ করে শিল্পী নেওয়া হয়েছে, যে ইন্ডিয়া বাংলাদেশে চলবে, ইন্ডিয়ার সে নায়িকা আছে, কারণ অতীতেও আমরা এরকম ছবি করেছি।
আর হ্যাঁ, এটা নিতে হবে।
মনে করেন যে আপনার শিকারি, তারপর নবাব, রক্ত, এইসব ছবিতে হিরো বাংলাদেশের, হিরোইন কলকাতার, ভিলেন এক এক ভিলেন, হ্যাঁ এক ভিলেন বাংলাদেশের, এক, এটা হয়ে থাকে।
মানে জয়েন্ট ভেঞ্চারের সিস্টেম যেটা আসলে।
কারণ ওখানে নায়িকা ছিল দুইজন, একটা নায়িকা নিয়েছে কলকাতার, একটা নায়িকা নিয়েছে বাংলাদেশের। এটা নিয়ে আলোচনা হয় আসলে।
এতে কি আহ, ওই দেশের বাজারটা ধরার জন্যই তাদের টার্গেট?
ভাই ছবি ওই দেশের বাজার তো ধরতেই হবে, কারণ একটা বিগ বাজেটের ছবি, কো প্রোডাকশন ছবি, এই দেশে ও দেশের চলবে। যদি এখন হ্যাঁ এখন তো এখন মনে করেন ওই ওই দেশের কোনো শিল্পী নাই, তখন ওরা বলবে, ওরা বলবে না এই কথা যে বাংলাদেশের ছবি আমরা কেন চালাবো।
না, এবং ওই দেশ থেকেও তো ইনভেস্টার আছে, তো তারা তো তাদের মার্কেটটাও চিন্তা করবে।
এরকমও তো দেখা গেছে অনেক সিনেমা ওই দেশে চলেই না।
হুম
হ্যাঁ, অনেক সিনেমা চলে না।
যদি তুফানের কথা বলি, তুফানে তো রিলিজ নিয়েছিল, তারপরে কিন্তু চলে নাই কলকাতাতে।
তুফানের ক্ষেত্রেও তাই হয়েছে ভাই। তুফান কিন্তু ভাই বাংলাদেশে, তুফান বাংলাদেশে যতটা চলেছে ওই দেশে কিন্তু এটা অনেকে বলছে মুখ থুবড়ে পড়েছে,
আপনি হয়তো নিউজগুলো দেখেছেন।
আচ্ছা, এটা
এরকমটাই বলেছে।
না না,
তুফান তুফান আমাদের দেশে।
তুফান ছাড়াও অনেক সিনেমা প্রশ্ন করেন।
এটা কি এটা কি আপনার এটা কি কলকাতায় ছবি তুফান চলে না, এটা কি আপনার কথা নাকি?
এটা গণমাধ্যমে এসেছে।
না না না, গণমাধ্যমে কলকাতার
আমরা গণমাধ্যমে দেখেছি,
ভাই আমি আমি শুনিনি।
আনন্দবাজার পত্রিকা তারা নিউজ করেছে এবং ইন্ডিয়ার যত স্যাটেলাইট টেলিভিশন আছে প্রত্যেকে নিউজ করেছে।
ইন্ডিয়ান গণমাধ্যমে আসছে।
আচ্ছা, এই ব্যাপারে আমাদের আসলে জানা নাই, এটা আমরা জেনে নিব নেক্সট
আচ্ছা, তানা আপার কাছে যাই আবার।
আচ্ছা, আমার মনে হয় যে তুফান ওই দেশে চলুক বা না চলুক, আমাদের দেশে চলেছে, আমাদের এটা নিয়ে হ্যাপি থাকা উচিত যে আমাদের দেশে অ্যাটলিস্ট ভালো ব্যবসা করছে, ভালো চলছে।
আসলে।
আমার মনে হয় এটা নিয়ে স্যাটিসফাইড থাকি।
সেটাই
ওদেরটা ওরা বুঝবে আসলে, ওদেরটা নিয়ে আমাদের মাথা না ঘামালেও চলবে।
সেটাই, আমাদের দেশের প্রডিউসার খুশি, আমাদের ডিরেক্টর খুশি, বাস আমাদের দর্শকরাও হ্যাপি।
এক্স্যাক্টলি, আমরা হ্যাপি, that's enough. হ্যাঁ,
আহ, তানা আপা, আপনি নাটক করছেন, নাটকের ব্যস্ততার বিষয়ে একটু জানতে চাই।
নাটকে অনেক ব্যস্ত আছি এখন।
এই এদিকে মোবাইল
টানা মোশাররফ ভাইয়ের সাথে কাজ করা হচ্ছে। রোজার ঈদে তো এগারোটায় কাজ করলাম, কোরবানি ঈদে সাতটা গেছে, সামনে আরো পাঁচটা খুব তাড়াতাড়ি বাংলা ভিশন, এনটিভি অ্যান্ড আর টিভিতে আসবে।
আবার
তো কন্টিনিউসলি এখন নাটকে কাজ করে যাচ্ছি। আর দীপ্ত প্লের একটা ওয়েব সিরিজ করার কথা আছে, ওইটা খুব শীঘ্রই শুরু হবে।
আহ, সিনেমার আপনাকে পাওয়া যাবে কবে থেকে যদি একটু বলতেন।
সিনেমাটা বলতে পারি না, সিনেমা যখনই আমি আমার পছন্দ মতো গল্প, ডিরেক্টর, কো আর্টিস্ট পাবো, আমি সিনেমা করবো। সিনেমার জন্য অলওয়েজ welcome. নাটক করে যাচ্ছি, ভালো গল্প পেলে, এমন না যে অফার আসে না, বাট তিনটা অনুদানের সিনেমার কথা চলছে। I hope একটা বা দুইটা তো সাইন করবো, করলে আপনাদেরকে জানাবো।
কোন ধরনের গল্প আপনি চুজ করতে চান?
আমার সবসময় আমার সবসময় নারী কেন্দ্রিক গল্পগুলো পছন্দ। আমার মনে হয় যে বাংলাদেশে সবচাইতে কম নারী কেন্দ্রিক সিনেমাগুলো হয় বা কন্টেন্ট হয়। নারীদের লাইফেও অনেক স্ট্রাগলস থাকে, সবকিছু হিরো বেজ না। এখন নারীরা যার যার লাইফে তারা নিজেরাই হিরো। হ্যাঁ, সো নারীদের লাইফে অনেক স্ট্রাগল আছে, অনেক গল্প আছে, যেগুলো নিয়ে কিন্তু আমরা কন্টেন্ট বানাতে পারি এবং হচ্ছে অনেক হয়তো বা। সো আমি নারী প্রধান মানে কেন্দ্রিক চরিত্রগুলো করতে বেশি পছন্দ করি। সেটা রবীন্দ্রনাথের কোনো ক্যারেক্টার হতে পারে, সেটা কোনো অ্যাকশন লেডি হতে পারে। তো এই ধরনের গল্পে কাজ করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমি আশা করবো যে সামনে আমি এই ধরনের গল্পে কাজ করব।
যেহেতু ওটিটিতে কাজ করছেন, দেশের গণ্ডি পেরিয়ে কি বাহিরে কাজ করার প্ল্যানিং আছে?
প্ল্যানিং তো পুরো ওয়ার্ল্ড ওয়াইড আছে, আমাদের শিল্পীদের আসলে কোনো বাউন্ডারি নাই, what I believe. Planning মানে যদি হলিউড থেকে অফার আসে অবশ্যই করবো। প্রতিটা শিল্পীই চায় যে দেশের বাইরে হলিউড, বলিউড, এভরিওয়্যার কাজ করতে। সো অবশ্যই যদি ভালো অফার পাই অবশ্যই করবো, কেন না।
বলিউড বা হলিউড কোনো আর্টিস্টের আপনার লিস্টে আছে যে ওর সাথে কাজ করার খুব আগ্রহ?
<laughs> চাই তো শাহরুখ খানের সাথে কাজ করতে, আর এটা কি বল, এটা কি হবে?
ভাই আসলে এটা শিল্পীদের, আমি বললাম না যে একটা শিল্পী যদি চিন্তা
দু একটা নাম যদি বলতেন যে ও পছন্দের